মাগরিবের নামাজ আনতে দুরাকাত নফল নামাজ আমরা আদায় করলাম। ভুল বিয়াদবি খাতা কুসুর মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করে সোয়াব নজর পৌঁছাও। আকা নামদার তাজদারে মদিনা নূর মুজাসসাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার নুরানি রওজা মুবারকে মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সোয়াব নজর পৌঁছাও নবীজির আলাউলাদ সাহাবা আশরাই মুবাশশারা খোলাফায়ে রাশেদা আহলে বায়তের হুজুর নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, তিনার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, তেনাদের মহাব্বতে দস্তে কারবালায় যারা সত্য ইসলামের জন্য নিজেদের তাজা রক্তগুলি জমিনের মধ্যে ঢেলে দিয়ে যারা শাহাদাতের পেয়ালা পান করেছিলেন, আল্লাহ মিসকিনদের তরফ থেকে বিশ্ব উরুস শরীফের পক্ষ থেকে তেনাদের হুজুরে দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সওয়াব নজর পৌঁছাও। তামাম দুনিয়ার মধ্যে তোমার যত অলিয়া উলিয়া যে যেখানে ঘুমায় গেছেন, হজরতে খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমির সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি, মুসাফিয়াত জুন্নুন মিসরি, শেখ ফরিদ শেখ আত্তার রহমাতুল্লাহ আলাইহি, আশিক রসুল হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, আশিক রসুল হজরত ওয়াসাল করনি রাদিয়াল্লাহু আনহু, হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, হজরত বাইজিদ বুস্তামি কুদ্দুস সিররুল্লাহ আজিজ। আল্লাহ তামাম দুনিয়ার মধ্যে তোমার যত অলিয়া উলিয়া, হজরত শাহ সফি ফতেহ আলী রসুল নামা রহমাতুল্লাহ আলাইহি, হজরত শাহ সফি হজরত ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, হজরতে মারহুমা মাগফুরাম জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তেনার সেনের পুত্র হজরত এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, তেনাদের হুজুরে দয়া করে দুরাকাত নফল নামাজের নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সোয়াব নজর পৌঁছাও কোটি কোটি মুড়ি সন্তানের দাদু পীর দস্তগীর এনায়েতপুর ওলির বাগানে ঘুমানো আছেন আল্লাহ, দাদুজানের হুজুরে দুরাকাত নফল নামাজের নজর পৌঁছায় দাও আল্লাহ। সোয়াব নজর পৌঁছাও দাদা হুজুরে আলাউদ্দালা সাহেবকে, শাকরাবা মোহাব্বতের মানুষ দাদি পীর আম্মা সাহেবানি দয়, আল্লাহ তেনাদের হুজুরে দয়া করে দুরাকাত নফল নামাজের নজর পৌঁছায় দাও আল্লাহ। সোয়াব নজর পৌঁছাও কোটি কোটি মরি সন্তানের বান্ধব আমাদের আকা, আমাদের সাহেব আল্লাহ, যারা সারা জীবন যিনি মুরিদ মুরিদ বলে কেঁদে গেছে আল্লাহ, লক্ষ লক্ষ মানুষ দেশ বিদেশ থেকে তোমার বন্ধুর দপ্তরে পাগলের মতো বিশ্ব উরুস শরীফ উদযাপন করার জন্য তারা ছুটে আসতেছে। আল্লাহ আল্লাহ, দুনিয়াতে কত পীর মুর্শিদ দেখলাম, আমার বাবার মতো এমন মুর্শিদ আমাদের নজরে পড়ে নাই। সারা জীবন মুরিদ মুরিদ বলে কেঁদে কেঁদে সোনার তনু কঙ্কাল সার করে নুরানি দারুল বাকায় তাশরিফ দিয়েছে আল্লাহ। আমাদের চোখের পানি দুরাকাত নফল নামাজের নজর হুজুরকে বাজানের নুরানি হুজুরে মিসকিনদের তরফ থেকে দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ পীরকে বাজান হুজুরের রাজির উপর তুমি রাজি থাকো আল্লাহ, তিনার খুশির উপর খুশ থাকো আল্লাহ, তিনার রুহানি দোয়া আমাদের নসিব করো আল্লাহ, তিনার রুহানি দোয়ার বদৌলতে আমাদের মুর্দা দিল তুমি জিন্দা বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন তামাম দুনিয়ার মুসলমানদেরকে তোমার বন্ধুর কদমে মজবুত করে বেঁধে রাখো আল্লাহ। আল্লাহ হুজুরকে বাজানা আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা সাহেবানি, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, হযরত আলহাজ বড় দুলাভাই জান, মায়াম্মা জান, খালামণি সহ তায়জান সহ পারিবারিক গুরুস্থানে হুজুরকে বাজানের আপনজন প্রিয়জন নিকট আত্মীয় বর্গ যারা ঘুমানো আছেন আল্লাহ, সবার হুজুরে দুরাকাত নফল নামাজের নজর পৌঁছায় দাও আল্লাহ, সোয়াব নজর পৌঁছাও। আমাদের কারো মা আছে বাবা নাই, বাবা নাই মা নাই, আপনজন প্রিয়জন অনেকেই কবর দেশে চলে গেছে আল্লাহ। তরিকতের খেদমত করে করে গত ভাই বোন আজকে কবর দেশে চলে গেছে আল্লাহ। আল্লাহ গত বছর অনেকে উরুস বিশ্ব উরুস শরীফে ছিল আল্লাহ, এবছর অনেকে বিশ্ব উরুস শরীফে আসতে পারে না আল্লাহ। আল্লাহ জানি না আগামী বছর আমাদের ভিতর থেকে কে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবো আল্লাহ। কার জন্য জীবনের শেষ বিশ্ব উরুস শরীফ হয় মালিক, আমাদের আব্বা আম্মা আপনজন সহ সবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ তোমার বন্ধুর খাতিরে সবার কবরগুলি তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ যত জাকের ভাই জাকের বোন কবরে শায়িত আল্লাহ সুন্নি মুমিন মুসলমান সবার কবরে দুরাকাত নফল নামাজের সওয়াব পৌঁছে দাও আল্লাহ। রব্বুল আলামিন শতবাদ উপেক্ষা করে যত ভাই বোনেরা পাগলের মতো তোমার অলির দপ্তরে ছুটে এসেছে আল্লাহ, জানি না কার অভাব, কে সন্তান হারা, কে আপনজন হারা, কেউ কঠিন বেমারি মুশকিল নিয়ে তুমি মনিবের শাহী দরবারে তোমার অলিকে উসিলা করে হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ আমাদের কারো হাত তোমার অলির দপ্তর থেকে খালি ফেরত পাঠাইয়া দিও না আল্লাহ। রব্বুল আলামিন এ সিলসিলা তামাম দুনিয়াতে পৌঁছানোর জন্য আমাদের সুখ দুঃখের নালিশ শুনে সান্ত্বনা দেওয়ার জন্য হুজুর কেবলাজানের নির্দেশিত স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরানদের ইমাম আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব তিনাকে সম্পূর্ণ সুস্থ রেখে এই মিসকিনদের মধ্যে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। জাকের পার্টি মাননীয় চেয়ারম্যান মহোদয় পীরজাদা আলহাজ হযরত খাজা মেজবাইজান মুজাদ্দিদি সাহেব তিনাকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় শাহজাহান মুজাদ্দিদি, হযরত খাজা মেজ শাহজাহান মুজাদ্দিদি সহ পীর কেবলাজান হুজুরের পরিবার পরিজন সকলের দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ আশিকিন মুহিব্বিন জাকিরিন শাকিরিন পুরা দরবার শরীফের কানায় কানায় উপস্থিত। তুমি মনিবের শাহী দরবারে আমরা ভিক্ষার হাত বাড়ায় রাখছি আল্লাহ। উরুস শরীফের ফয়েজ বরকত রহমত নিয়ামত আমার সব আমাদের সবার নসিব করে দাও আল্লাহ। তামাম দুনিয়ার ভিতরে তুমি রহমতে কামেলা নাজিল করো, মুসলিম মিল্লাতের উপর তুমি রহমতে আজলা কামেলা নসিব করো আল্লাহ। আল্লাহ মুসলমান নির্যাতিত নিপীড়িত যেখানে আল্লাহ সকল মুসলমানদের উপর তোমার রহমত বরকত নাজিল করো আল্লাহ।
দিন ইসলামের ফাতে দাও, দিন ইসলামের বিজয় দাও আল্লাহ। দুশ্মনকে তুমি দয়া করে হেদায়েত করো, দুশ্মনের শক্তি তুমি কমায় দাও আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে এই সিলসিলা তামাম দুনিয়ার ঘরে ঘরে কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখিয়া দাও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ কর্মী ভাইরা, জাকের ভাইরা বিভিন্ন ডিপার্টমেন্টে যে যেখানে খেদমতে রত আছে, আল্লাহ তোমার বন্ধুর বিশ্ব উরুস শরীফ উদযাপন উপলক্ষে যে যেখান থেকে খেদমত সহকারে আসছে সবার খেদমত হাজিরা তুমি মনিবের শাহী দরবারে মঞ্জুর করে নাও আল্লাহ। আর যেই দিন মৃত্যুর পরোয়ানা দাও, ওই কঠিন সময় মধুর জবানে তুমি জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।